বরবাদের এখন অবধি যা যা কন্টেন্ট এসছে, সেই সমস্ত কন্টেন্ট প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের একটা কিন্তু নতুন আশা জাগিয়েছে। প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন মালিকরা কোথাও গিয়ে অনেকটা আশাবাদী এই বরবাদকে নিয়ে। তার রেজাল্ট, তার আমরা ফল কিন্তু কোথাও গিয়ে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি কোথাও গিয়ে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি অনেকগুলো বিষয়কে নিয়ে, শাকিব খানের বরবাদকে নিয়ে, এবং বরবাদ সংক্রান্ত এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে, চিত্রালী বলে একটা কিন্তু হল আছে, সেই পার্টিকুলার হলটাতে কিন্তু সেই হলটার যে হল মালিক তিনি নিজে কোথাও গিয়ে ভিডিও করে কিন্তু আর পোস্ট করেছেন যে 13 লক্ষ টাকা দিয়ে কিন্তু তিনি রেন্টাল নিচ্ছেন শাকিব খানের বরবাদকে। শাকিব খানের বরবাদকে 13 লক্ষ টাকা দিয়ে কিন্তু তিনি রেন্টালে নিচ্ছেন। এটা একটা হিউজ হিউজ লেভেলের কিন্তু রেকর্ড। এবং এইরকম চিত্রালীর মতন আরও আরও কিন্তু অনেক অনেক হল আছে যেগুলো কিন্তু অলরেডি কোথাও গিয়ে কিন্তু বরবাদের রেন্টাল কিন্তু নিচ্ছে। তৃতীয়ত, অলরেডি বহু সিঙ্গেল স্ক্রিনে কিন্তু বরবাদের পোস্টার কিন্তু পড়া কিন্তু শুরু হয়ে গেছে, এবং তার মধ্যে এক এবং অন্যতম হচ্ছে ছায়াবনী। খুবই পপুলার একটা সিঙ্গেল স্ক্রিন এবং সেখানে প্রচুর সাকিবিয়ান্সরা কিন্তু যায় আনন্দ করতে, শাকিব খানকে নিয়ে এনজয় করতে। সেই পার্টিকুলার হলটাতে আমি দেখলাম যে বরবাদের কিন্তু পোস্টার পড়েছে, এবং শুধুমাত্র ছায়াবনী নয়, আরও অনেক অনেক সিঙ্গেল স্ক্রিনে কিন্তু আস্তে আস্তে বরবাদের পোস্টার পড়া কিন্তু শুরু হচ্ছে। চতুর্থ হচ্ছে, কোথাও গিয়ে বরবাদ একসঙ্গে কিন্তু এখনও অবধি টিল now যা আপডেট রয়েছে 100টা হলে কিন্তু মুক্তি পাচ্ছে। 100টা হল পেয়ে গেছে অলরেডি, এবং 100-150 প্লাস হলে তো মুক্তি অবশ্যই অবশ্যই পাবে। এখন অবধি যা টিল now update যে 100 প্লাস হলে কিন্তু বরবাদ এখন অবধি কিন্তু পেয়েছে। যদি এরকম কালেকশনস বা এরকম হল পায় তাহলে কিন্তু বরবাদ কোথাও গিয়ে আমার যা মন বলছে ঈদ রিলিজ হওয়া অবধি কিন্তু 150 প্লাস হলে কিন্তু মুক্তি পেতে পারে। সো দেখা যাক, ফিঙ্গার ক্রসড। কালকে তো আসছে আইটেম গান কিন্তু আসছে, এবং শাকিব খানের জন্মদিন কিন্তু কালকের রয়েছে। অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা মেগাস্টারকে, তার জন্মদিন অনেক ভালো কাটুক, এটা আমরা প্রত্যেকে চাইব। তো কালকের অনেকগুলো কিন্তু স্পেশাল কন্টেন্ট কিন্তু আসছে, আইটেম গানও কিন্তু আসছে, সঙ্গে থাকো, প্রচুর ভিডিওস কিন্তু কালকের আসবে কন্টিনিউয়াসলি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।